অদ্ভুত একটা লাভ স্টোরি। সিনেমার শুরুতেই আমরা টাকুমাকে অফিস থেকে বেরোতে দেখি। সে ছোট্ট একটা চাকরি করে। সে তার স্কুলের বান্ধবীর সাথে পাঁচ বছর ধরে লিভ ইন রিলেশনশিপ আছে। বান্ধবীর নাম ইউকা। তারা দুজন একসাথেই থাকে, কিন্তু তাদের মধ্যে কোনো ভালোবাসা নেই, কোনো রোমান্টিক ব্যাপার নেই। এক কথায় তারা নামে মাত্র একসাথে আছে। ইউকা এই জিনিসটা বুঝতে পারে যে টাকুমি তাকে আর ভালোবাসে না, তাই সে সেখান থেকে চলে যায়। টাকুমাকে দেখি পরের দিন গ্রামের বাড়িতে যায়। এই গ্রামে সে ছোট থেকে বড় হয়েছে, এখানে তার অনেক স্মৃতি জড়িয়ে আছে। টাকুমি বাড়িতে যাওয়ার পর তার মা তার পুরনো জিনিসগুলো দেয়, আর ওই জিনিসগুলো দেখে তার তো প্রথম ভালোবাসার কথা মনে পড়ে যায়। তার মনে পড়ে তার যখন চোদ্দো পনেরো বছর বয়স, তখন সে স্কুলে মারামারি করে হসপিটালে ভর্তি ছিল। হসপিটালে সে একটা মেয়েকে দেখে, আর ওই মেয়েটার সাথে কথা বলার সে অনেক চেষ্টা করে, কিন্তু ওই মেয়েটা তাকে ভাওই দেয় না। টাকুমা বুঝতে পারে ওই মেয়েটা ইচ্ছে করে তার সাথে কথা বলছে না। পরের দিন মেয়েটা আবার আসে, তখন টাকুমা গেম খেলছিল। মেয়েটা চুপচাপ তার পাশে গিয়ে বসে। ওই মেয়েটা লিখে জানায়, আমার নাম মাইকো, আর আমি বলতেও পারি না শুনতেও পারি না, তাই তোমাকে আমি কাল কিছু বলিনি। মাইকো অনেক ফ্রি, তারও গেম খেলতে খুব ভালো লাগে। টাকুমা আর মাইকো দুজনেই গেম খেলে, আর গেম খেলতে খেলতে তাদের মধ্যে খুব ভালো একটা বন্ধুত্ব তৈরি হয়। পরের দিন টাকুমার স্কুল ফ্রেন্ড তাকে দেখতে আসে। সেই বন্ধুর মধ্যে বর্তমানে যে টাকুমার গার্লফ্রেন্ড ছিল, মানে ইউকা, সেও ছিল। বন্ধুরা যখন মাইকোকে দেখে তখন সে টাকুমাকে বলতে থাকে, কিরে হসপিটালে এসে মেয়ে পটিয়ে নিয়েছিস? এটা বুঝে তো মাইকো সেখান থেকে লজ্জা পেয়ে চলে যায়। কিন্তু এই কথা শুনে ইউকার একদম পছন্দ হয় না, তার খুব হিংসা হয়। এদিকে দেখি টাকুমা সে মাইকোর পিছু পিছু যায়। এখানে মাইকোর খুব মন খারাপ করছিল, কারণ টাকুমা এখন থেকে ওর বন্ধুর সাথে মিশবে আর মাইকোর কোনো বন্ধু নেই। এটা বুঝে টাকুমা বলে, এখন থেকে তুমি আমাদের সাথে থাকতে পারো। এর মধ্যে সেখানে ইউকা চলে আসে আর মাইকোকে বলতে থাকে, হ্যাঁ এখন থেকে তুমি আমাদের সাথে থাকতে পারো। কিন্তু টাকুমা ইউকাকে বলে, তুই এখানে কেন এসেছিস, তুই এখান থেকে যা। এটা শুনে তো ইউকার খুব হিংসা হয় আর কষ্ট পেয়ে সেখান থেকে চলে যায়। আসলে ইউকা টাকুমাকে পছন্দ করে, সে চায় না টাকুমা অন্য কোনো মেয়ের সাথে কথা বলুক, কিন্তু টাকুমা ইউকাকে সবসময় বন্ধু হিসেবেই দেখে। আর এইভাবে দিন যেতে থাকে। টাকুমা আর মাইকো প্রতিদিন দেখা করে, প্রতিদিন কথা বলে, আর এইভাবে তারা আস্তে আস্তে অনেক কাছে চলে আসে। তাদের বয়সও ছিল অল্প, তারা এক অপরকে এতটাই ভালোবাসে যে তারা আরও অনেক কিছু করতে চায়, কিন্তু আবার থেমে যায়। একদিন তো তারা দুইজন কাউকে কিছু না বলে রাতের বেলা বাইরে ঘুরতে চলে যায়। টাকুমার মা যখন এটা জানতে পারে, সে টাকুমাকে খুবই বকা দেয় আর বলে যে আমি জানি তুই ওই মেয়েটার জন্যই সব কিছু করছিস, কিন্তু যখন তুই হসপিটাল থেকে বেরিয়ে যাবি তখন ঠিক ওই মেয়েটাকে ভুলে যাবি। সত্যি সত্যি টাকুমার কদিন পরেই হসপিটাল থেকে ছুটি হয়ে যায়, কিন্তু সে মাইকোকে কথা দেয় সে সবসময় তার সাথে দেখা করতে আসবে। মাইকো এখনও অসুস্থ, সে এত তাড়াতাড়ি হসপিটাল ছাড়তে পারবে না। টাকুমা হসপিটাল থেকে ডিসচার্জ হয়ে বাড়ি চলে যায়। সে স্কুল করতেও শুরু করে।
কিন্তু তার মাইকোর কথা খুব মনে পড়ে। এ কারণে একদিন সে স্কুল থেকে মাইকোর সাথে দেখা করতে যায়, কিন্তু যাওয়ার পথে স্কুলের কয়েকটা বুলি তাকে ধরে অনেক মারে। মার খাওয়া সত্ত্বেও সে ওইভাবেই হসপিটালে যায় মাইকোর সাথে দেখা করতে, কিন্তু যেতে যেতে অনেক রাত হয়ে যায়। এখন তার দেখা করতে দেবে না। নার্সটাও জানে যে মাইকো আর টাকুমা একে অপরকে ভালোবাসে, তাই সে টাকুমাকে বলে, তুমি আজ যাও, আমি কালকে মাইকোকে বলে দেবো যে তুমি এসেছিলে। অন্যদিকে দেখি মাইকো সেও টাকুমার জন্য ওয়েট করে আছে, কিন্তু অনেকক্ষণ ওয়েট করে থাকার পর সে ভাবে টাকুমা হয়তো বা বাইরে গিয়ে তাকে ভুলে গেছে, সে আর কখনোই তার সাথে দেখা করতে আসবে না, আর এটা ভেবে তার মন খারাপ হয়ে যায়। কিন্তু পরের দিন সেই নার্স এসে মাইকোকে জানায় টাকুমা কাল রাতে তার সাথে দেখা করতে এসেছিল, টাকুমা সত্যিই তাকে ভালোবাসে। এটা শুনে তো মাইকো ভীষণ খুশি হয়ে যায়। তখন সে বাইরের জানলার দিকে তাকিয়ে দেখে বাইরে টাকুমা দাঁড়িয়ে। এর মধ্যে দেখি হসপিটালে ইউকা মাইকোর সাথে দেখা করতে এসছে। ইউকা মাইকোকে বলে, আমি টাকুমাকে ভালোবাসি, তুমি তাই ওকে ভুলে যাও। মাইকো বলে, আমি আর কি ভুলে যাব, টাকুমা এখনও আমার জন্য বাইরে দাঁড়িয়ে আছে। আর এইভাবেই এক ছেলে নিয়ে দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়। মাইকোর মা এই জিনিসটা বুঝতে পারে যে তার মেয়ে ওই ছেলেকে পছন্দ করে। সে মাইকোকে বলে, তুমি এইসব বাদ দিয়ে তোমার চিকিৎসায় মন দাও। আর মাইকোকে টাকুমার সাথে দেখা করতে না করে দেয়। কিন্তু মাইকো এতে ভীষণ কষ্ট পায়, তার তার কোনো বন্ধু নেই, সে টাকুমাকে খুব ভালোবেসে ফেলেছে। এদিকে মাইকোর মা যখন বুঝতে পারে তার মেয়ে এই জন্য কষ্ট পাচ্ছে, তখন মাইকোর জন্মদিনে তাকে বাইরে যেতে দেয় টাকুমার সাথে। সেই দিন তারা দুজনে অনেক জায়গায় ঘুরতে যায়, সমুদ্রের তীরেও ঘুরতে যায়। সেখানে টাকুমা মাইকোকে রিং দিয়ে প্রপোজ করে আর তাকে আংটি পরিয়ে দেয়। তার মানে এখানেই তাদের দুজনে এঙ্গেজমেন্ট হয়ে যায়। কিন্তু আংটি পরানোর সাথে সাথেই মাইকো অজ্ঞান হয়ে যায়। টাকুমা তো ভীষণ ভয় পেয়ে যায়, সে তাকে সিপা দিতে শুরু করে, কিন্তু মাইকো তাকে উল্টো কিস করতে শুরু করে। আর এখানে অনেক রোমান্টিক একটা দৃশ্য তৈরি হয়। তারা সারাদিন অনেক ভালো একটা সময় কাটায় আর খুশি খুশি রাতে হসপিটালে ফিরে যায়। কিন্তু মাইকোর বাবা তো এটা দেখে ভীষণ রেগে যায়। সে টাকুমাকে খুব মারে আর বলে, আমার মেয়েকে কোথায় নিয়ে গেছিলি, যদি কিছু হয়ে যেত। পরের দিন সেই নার্স টাকুমাকে জানায় মাইকোর বাবা মাইকোকে চিকিৎসা করার জন্য অন্য একটা হসপিটালে নিয়ে গেছে। টাকুমা অনেক কষ্ট করে সে হসপিটালের ঠিকানা পায় আর মাইকোর মায়ের কাছে একটা চিঠি পাঠায়। মাইকোর মা সে চিঠিটা মাইকোকে পৌঁছে দেয়। মাইকো তো সে চিঠি পেয়ে ভীষণ খুশি। সেখানে লেখা ছিল সে প্রতিদিন তার সাথে দেখা করতে আসবে। আর কথা অনুযায়ী টাকুমা প্রতিদিন স্কুল শেষে মাইকোর সাথে দেখা করার জন্য হসপিটালে আসে। তারা দূর থেকেই দেখা করে, কিন্তু তারপরও তাদের মধ্যে অনেক আনন্দ। আজ টাকুমা ভীষণ খুশি, কারণ সে মাইকোর সাথে আজ অনেক দিন পর সামনাসামনি দেখা করবে। অন্যদিকে মাইকোর মাও মাইকোকে অনেক সুন্দর করে সাজিয়ে দেয়, যেটা টাকুমা তাকে পছন্দ করে। কিন্তু টাকুমা যখন আসছিল তখন সেই বুলিগুলো আবারও টাকুমাকে মারে, কিন্তু বেচারা তাও থেমে থাকে না। সে মার খেয়েও সে ওই অবস্থাতেই হসপিটালে যায়, কিন্তু আবারও রাত হয়ে যায়। এইবার টাকুমার অবস্থা এতটাই খারাপ যে সে হসপিটালের বাইরেই অজ্ঞান হয়ে যায়। সকালে যখন টাকুমার জ্ঞান ফেরে সে দেখে মাইকো তার সামনে দাঁড়িয়ে। মাইকো তার হাতে একটা ফুল আঁকে, আর সবচেয়ে অবাক করার বিষয় মাইকো এখানে নিজে কথা বলে আর তাকে বলে, কাল আমি তোমাকে অনেক মিস করেছি।
মাইকোকে কথা বলতে দেখে টাকুমা তো ভীষণ অবাক। সে তার পিছে পিছে যায়, কিন্তু গিয়ে দেখে বাইরে কেউ নেই। উল্টো সেখানে মাইকোর মা কান্না করছে বসে বসে। এখানে মাইকোর মা টাকুমাকে জানায় যে কাল রাতে তোমার জন্য অপেক্ষা করতে করতে মাইকো মারা গেছে। এখানে মাইকোর মা টাকুমাকে একটা রিং দেয় আর বলে মরার আগে মাইকো এটা তোমাকে দিতে বলেছে। টাকুমার পৃথিবী পুরো তছনছ হয়ে যায়। সে তখনই দৌড়ে সে সমুদ্রের তীরে যায়, যেখানে কিনা তারা দুজন অনেক ভালো একটা সময় কাটিয়েছে। সেখানে গিয়ে সে অনেক কান্না করে। এরপরে বর্তমান দৃশ্যে চলে আসে। সেখানে টাকুমা এখনও সেই সমুদ্রের তীরে বসে আছে। হঠাৎ করে দেখে মাইকো তার সামনে দাঁড়িয়ে, কিন্তু একটু পরে বুঝতে পারে ওটা মাইকো না, ওটা ইউকা। এখানে টাকুমা সিদ্ধান্ত নিয়ে নেয় তার এখন মুভ অন করা উচিত, কারণ কদিন সে একটা মেয়ের কথা ভেবে এইভাবে কাটিয়ে দেবে। সে মাইকোকে যে খুশি দিতে পারেনি সে এখন সেটা ইউকাকে দেবে। ইউকা তাকে এতটাই ভালোবাসে, টাকুমা যে তাকে ভালোবাসে না এটা জেনেও পাঁচ বছর তার সাথে থেকেছে। আর এটা ভেবে সে ইউকাকে সে আংটিটা পরিয়ে দেয় আর তাকে I love you বলে। আর এরপরে দেখি সে ইউকাকে নিয়ে আবার শহরে ফিরে যায়, নতুনভাবে জীবন শুরু করবে বলে। আর এখানে এই ছোট্ট লাভ স্টোরিটা শেষ হয়ে যায়। আসলে মুভ অন করা মানে একজনকে ছেড়ে আরেকজনকে পটানো না, অতীতকে ধরে আর কদিন বসে থাকবে, অতীতকে ভুলে নতুন করে শুরু করাই হলো মুভ অন। আর এখানে এই সিনেমাটা শেষ হয়ে যায়। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।